ফাতেমা ফাতেমা আমাকে দুটো লেবু দিয়ে যেত মা আমি পারবো না মা তুমি নিয়ে নাও আমি রান্না করছি যেতে পারছি না মা একটু দিয়ে না না মা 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 শুধু ডাকতেই থাকবে মাকে অন্য কিছু বলতে হবে যাতে ডাকে আমি স্কুলের হাতের লেখা লিখছি এখন যেতে পারবো না তুমি নিয়ে নাও হাতের লেখা লিখছিস আচ্ছা আচ্ছা ঠিক আছে ভালো করে লেখ মা আমি নিয়ে নিচ্ছি এভাবে ফাতেমা তার মাকে মিথ্যা বলে মোবাইলে গেমস খেলতে থাকে ফাতেমার বাবা নেই মা সেলাই মেশিনে কাজ করে মেয়ে কিনে কোনো রকমে চলছে মায়ের অনেক স্বপ্ন তার মেয়ে ফাতেমা একদিন অনেক বড় হবে তাই দিন দিনরাত পরিশ্রম করে মেয়েকে পড়াশোনা করাচ্ছে একদিন ফাতেমার মায়ের শরীরটা খুবই খারাপ লাগছিল আহ মাথাটা প্রচুর যন্ত্রণা করছে হাত পা ব্যথা করছে মনে হয় শুইলে জ্বর এসেছে আহ কিন্তু এই কাপড়গুলো তো পাশের বাড়ি কাকীমাকে দিয়ে আসার কথা ছিল না না এখনো যেতে পারবো না আমি বরং একটু বিশ্রাম নিয়ে নেই ফাতেমা ফাতেমা হ্যাঁ মা শুনছি কি হয়েছে এই কাপড়গুলো তোর পাশের বাড়ি দাদিকে দিই তো আমার শরীরটা একদমই খারাপ লাগছে আমি একটু বিশ্রাম নেচ্ছি একটু দিই আই কাপড়গুলো আজ দেওয়ার কথা ব্যস্তই না যখন একটু খেলতে যায় তখনই মায়ের ডাকাডাকি শুরু হয়ে যায় একটু ভালো লাগে না হুম বুঝেছি এখন আমাকে কি বলতে হবে মা আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে আমি রেডি হচ্ছি এখন যেতে পারবো না ও আচ্ছা ঠিক আছে মা তাহলে তুই স্কুলে যাওয়ার পথে তোর দাদিমাকে একটু বলে দিস কাপড় গুলো যেন এসে নিয়ে যায় আমার শরীরটা একদমই ভালো নেই রে আমি যেতে পারবো না এখন ফাতেমা আবারও তার মাকে মিথ্যা বলে খেতে থাকে 5 কিছুক্ষন খেলার পর ঘড়িতে নয়টা বেজে যায়। এদিকে ফাতিমা মা ক্লান্ত শরীরে একটু বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়ে। আরে 9টা বেজে গেছে। এই বলে ফাতিমা মা স্কুলের ব্যাগটি কাঁধে নিয়ে তাড়াহুড়া করে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়লো। মা ও মা আমি স্কুলে যাচ্ছি। মা আরে মা তো দেখছি ঘুমিয়ে গেছে। যাক ভালোই হলো। যে কেটলে শুধু শুধু একটা কাজ দিয়ে বসবে। আমি বরং চুপচুপে স্কুলে চলে যাই। আ আরে মায়ের মোবাইল মা তো ঘুমিয়ে আছে আজ বরং আমি মোবাইলটা সাথে করে নিয়ে যাই এই বলে ফাতেমা মায়ের মোবাইলটি চুপি চুপি নিজের ব্যাগে নিয়ে নেয় আর স্কুলের জন্য বেরিয়ে পড়ে কিছু দূর যাওয়ার পর একটি গাছের নিচে সে বসে পড়ে না আজ এমনিতেই স্কুলে যেতে মন যাচ্ছে না তার ভিতরে আবার অনেকটা দেরি হয়ে গেছে আজ আর স্কুলে যাব না বরং এখানে বসে বসে মোবাইলে গেমস খেলি স্কুল ছুটির সময় হলে বাড়ি ফিরে যাব মা কিছু বুঝতেই পারবে না মা তো আজ শুয়ে গেছে এই বলে ফাতেমা নিজের ব্যাগে থেকে মায়ের মোবাইলটি বের করে গেমস খেলতে থাকে কিছুক্ষণ পর আল্লাহ একজন বৃদ্ধকে পাঠালেন ফাতে স্কুল ফাঁকি দিয়ে এখানে বসে কি করছো আজ আমার স্কুলে যেতে ভালো লাগছিল না তাই এখানে বসে বসে গেমস খেলছি কিন্তু তুমি কি আমি আমি গল্পওয়ালা বাচ্চাদের দেখলে শুধু তাদের গল্প তুমি শুনবে আমার গল্প কি তুমি গল্পওয়ালা আমাকে গল্প শোনাতে চাও হ্যাঁ হ্যাঁ শুনবো গল্প শুনতে তো আমার খুব ভালো লাগে এসব গল্পওয়ালা দাদু আমাকেও একটা গল্প শোনাও ঠিক আছে কিন্তু আমার গল্পটা তোমাকে খুব মনোযোগ দিয়ে তাহলে এবার শোনো আমার গল্প অনেক অনেকদিন আগের কথা এক গ্রামে আলামের নামক একটি ছেলে তার মায়ের সাথে বাস করত। তার মা ছিল খুবই সত্যবাদী ধার্মিক পরহেজগার একজন মহিলা একদিন দুজন মুসাফির আলামিনের মায়ের কাছে আসলো ও ছোলো মৌলাইকুম রহমতুল্লো ওয়ালাইকুম আসসালাম ওয়াহমত আল্লাহ শুনেছি এই গ্রামের মধ্যে তুমি একজন সত্যবাদী পরেজগার মহিলা আমরা দুজন মুসাফির তাই আমরা তোমার কাছে আমাদের এই পুটলিটি রাখতে এসেছি আমরা সফর শেষ করে আমাদের পুটলিটি দুজনে একসাথে এসে নিয়ে যাব। এই না মা ঠিক আছে বাবা আপনারা কোনো চিন্তা করবেন না আমি আপনাদের আমানত খুব যত্ন সহকারে রাখব ইনশাআল্লাহ এভাবে দুজন মুসাফির আরামিনের মায়ের কাছে তাদের মূল্যবান একটি পুটলি রেখে যায় এরপর বেশ কিছুদিন কেটে একদিন আলমিন স্কুল থেকে বাড়ি ফিরল তার খুব ক্ষুধা লেগেছিল সে তার মাকে ডাকতে লাগলো মা ও মা মা আমার খুব ক্ষুধা লেগেছে তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও তো মা ও মা আরে কি হয়েছে মা তুমি এভাবে বসে বসে কাঁদছো কেন কি হয়েছে আর হবে বাবা সর্বনাশ হয়ে গেছে আমি আর গ্রামে মুখ দেখাতে পারবো না এখন আমি কি করব আরে কান্না কাটি থামাও আগে বলো তো হয়েছেটা কি বলছি কয়েকদিন আগে দুজন মুসাফির এসে একটা পুটলি আমার কাছে রেখে যায় ওনারা বলল তারা দুজনে সফর শেষে একসাথে এসে সেই পুটলিটি নিয়ে যাবে কিন্তু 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 আবার কি তুমি কি সেই পুটলিটি হারিয়ে ফেলেছো না রে বাবা হারিয়ে ফেললে তো ভালোই হতো তবু নিজেকে দোষী মনে করতে পারতাম কয়েকদিন আগে সেই দুজন মুছে মধ্যে থেকে একজন এসে এসে মা জানুনি আমাদের সেই পুটলুটি আমাকে ফিরিয়ে দাও আমার বন্ধু রাস্তার ওই দাঁড়িয়ে আছে সে খুবই ক্লান্ত তাই আমি একাই আসলাম আমাদের অনেক দূর পথ যেতে হবে তাড়াতাড়ি আমাদের পুটলিটি ফিরিয়ে দাও আমি সরল বিশ্বাসে সে লোকটির হাতে পুটলিটি দিয়ে দিলাম কিন্তু আজ আবার সেই দুজন লোকের মধ্যে অন্য লোকে সে আবার সেই পুটলিটি আমার কাছে চাচ্ছে আমি কোথায় থেকে সেই পুটলি দেব উনি বলছেন মা আমি তোমার কোনো কথা শুনবো না ওই পুটলির মধ্যে আমাদের দুজনের সমান ভাগে স্বর্ণমুদ্র ছিল সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে সে লুকিয়ে আমাকে না জানিয়ে এখানে এসে পুটলি নিয়ে গেছে তুমি তাকে কেন পুটলিটি দিলে তোমার সাথে তো কথা ছিল আমরা জনে এক সাথে এসে পোটলি নিয়ে যাব। তাহলে তুমি কেন তাকে পোটলি দিয়ে দিলে। এখন সেই পোটলের ওরদের খিষক আমাকে কে দিবে। তোমাকে এর জরিপনা দিতে হবে। আমি যাচ্ছি কাজর কাছে। বিচার করে আমি আমার বিশ্হার ক্ষতিপূরণ তুলেই নেব। সেই বলে লোকটি কাজের কাছে চলে গেছে। এখন আমি কে করব বল বাবা কোথায় থেকে এতগুলো স্বর্ণ মুদ্রার জরিপানা দেব আর গ্রামে বা আমি কেমন করে মুখ দেখাবো আমি কখনো কারো সামনে বেপরদা হয়ে চলি না আজ কাজে এসে আমার বাড়িতে আমার বিচার করবে লজ্জা আমি কে করে ঢাকবো বাবা তুমি কেদো না মা সেই মুসাফির দেখি কাজী কি করে তোমার বিচার করে এরপর সেই মুসাফির কাজী নিয়ে আলামিনের মায়ের কাছে আসলো শোনো আলামিনের মা এই লোকটি তো ঠিকই বলেছে তুমি শর্ত ভঙ্গ করেছো কথা ছিল তারা দুজনে আসলে তবেই তুই পুটলি ফিরত দেবে তাহলে ওই লোকটিকে তুমি কেন পুটলি দিয়ে দিলে এখন এর জরিমানা তোমাকে দিতেই হবে হ্যাঁ হ্যাঁ ওই পুটলিতে আমার বিশ হাজার দেড়হামের সমপরিমাণ স্বর্ণমুদ্রা ছিল আমাকে এখন বিশ হাজার দেড়হাম দিতেই হবে হ্যাঁ হ্যাঁ মায়ের তো তা দিতেই হবে কিন্তু জরিপানা হলে তো দেবে এই ছেলে কি বলতে চাও তুমি জরিপানা হয়নি মানে তোমার মা নিজের মুখে স্বীকার করেছে সে পুটলি অন্য মুসাফিরকে দিয়ে দিয়েছে হুজুর আমার মা যাই বলো কিন্তু শর্ত ছিল দুজন মুসাফির একসাথে এসে আমার মায়ের নিকট থেকে তাদের পুটলি ফিরিয়ে নিবে তাহলে এই মুসাফির একা কেন এসেছে শর্ত মোতাবেক দুজন মুসাফিরকে তো একসাথে আসতে হবে তবেই না আমার মা পুটলি ফেরত দেবে বলুন শর্ত ছিল না আপনারা দুজন একসাথে এসে পুটলি ফেরত নেবেন তাই তো তুমি তো একদম ঠিক বলেছো ছেলে কি বলেন মুসাফির ভাই কথা কি সত্যি হ্যাঁ কাজী সাহেব কথা তো একেবারেই সত্য শর্ত ছিল দুজনে একসাথে আসব। কিন্তু আমার সে বন্ধু তো আমার সাথে প্রতারণা করে পালিয়ে গেছে তাহলে যান আগে আপনি আপনার সঙ্গীকে খুঁজে নিয়ে আসুন তারপরে আমার মা আপনাদের পুটলি ফেরত দেবে কিন্তু আমি তাকে এখন কোথায় খুঁজে পাবো সেটা আপনার বিষয় মুসাফির ভাই শর্ত মোতাবেক আপনি এখনই চলে যান আপনার বন্ধুকে খুঁজে দুজনে একসাথে আসবেন তবেই আপনার পুটলি ফেরত দেওয়া হবে এরপর সেই মুসাফির লোক কোনো কথা না বলে সেখান থেকে চলে যায় তার বন্ধুকে খুঁজতে এদিকে আলামিনের বুদ্ধি দেখে তার মা খুব খুশি হয় সে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন বাবা আলামিন আল্লাহ তোকে এত জ্ঞান দিয়েছেন আজ আমি সত্যি অনেক খুশি বাবা আমাকে তুই কত বড় লাঞ্ছনার হাত থেকে বাঁচালি বাবা আল্লাহর কাছে আমি দোয়া করছি আল্লাহ যেন তোকে একদিন অনেক বড় আলেম করে দেন অনেক বড় জ্ঞানী বানিয়ে দেন

তোমার মা যদি জানতে পারে তাহলে উনি কতটা কষ্ট পাবেন একবার ভেবে দেখেছ আর উনি যদি কষ্ট পেয়ে বদুয়া দেন তাহলে আল্লাহ তোমাকে কখনোই মাফ করবে না তোমাকে জাহান নামের আগুনে পড়তে হবে তুমি কি জাহান নামে যেতে চাও না গল্পওয়ালা দাদু আমি জাহান নামে যেতে চাই না আমি কি তোমাকে আর একটা গল্প শোনাবো না না গল্পলা দাদু আজ আর নয় আমি এখন বাড়ি ফিরে যাই অন্য আরেকদিন শুনবো এই বলে ফাতেমা তাড়াতাড়ি মায়ের কাছে ফিরে আসে আসার সময় ডাক্তার আঙ্কেলকে সাথে করে নিয়ে আসে ভয়ের কোনো কারণ নেই জ্বরটা একটু বেশি উঠে গেছে এখানে কিছু ওষুধ লিখে দিয়েছি এগুলো আনিয়ে খেয়ে নিন আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ ডাক্তার ভাই আপনি কি করে আমাদের বাড়িতে আসলেন আপনাকে কে বলল আমি অসুস্থ কি বলছেন ভাবি আপনার মেয়েটা না খুবই লক্ষ্মী ফাতেমা ওই তো আমাকে টেনে হেসে নিয়ে আসলো বলল তার মায়ের নাকি খুব জ্বর অসতেই হবে বেচারি পাগলি মেয়ে আমাকে ছাড়লোই না ডাক্তারের কথা শুনে ফাতেমার মা খুব খুশি হলেন প্রাণ ভরে মেয়ের জন্য দোয়া করলেন মা ফাতেমা তুই কবে এত বড় হয়ে গেলে রে আল্লাহ যেন তোকে খুব ভালো রাখেন খুব ভালো আমি মা তুমি শুয়ে থাকো আমি তোমার জন্য ওষুধগুলো নিয়ে আসি এই বলে ফাতেমা ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশনটি নিয়ে ওষুধ আনতে চলে যায় যেতে যেতে মনে মনে ভাবলো হে আল্লাহ আমি জাহান্নামে যেতে চাই না আমাকে তুমি maaf করে দাও আল্লাহ আমি আর কখনো আমার মায়ের সাথে খারাপ আচরণ করব না সব সময় মায়ের কথা শুনব তার খেয়াল রাখব ইনশাআল্লাহ